সামনে যেটা দেখছেন সেটা হচ্ছে উনিশশো সালের একটি জমির দলিল এবং দলিলটি হচ্ছে মালদায় মানে হচ্ছে পশ্চিমবঙ্গে এবং এখানে আপনি যেরকম দেখতে পাবে এবং এটি যাদের ফ্যামিলি মানে যার ঠাকুরদার ঠাকুরদার তাকে রাজস্থান থেকে পুলিশ পিক আপ করে বিএসএফ এ হ্যান্ড ওভার করে বাংলাদেশি বলে বাংলাদেশে ঠেলে ঢুকিয়ে দিয়েছে হ্যাঁ উনিশশো থেকে এখানে আপনি এই পঞ্চম জর্জের আপনি সিল দেখতে মানে ছবি দেখতে পাবেন স্ট্যাম্প পেপার এখানে আপনি উনিশশো সালটি দেখতে পাবেন ঠিক আছে এখানে আপনি সাব রেজিস্টার কালিয়াচক ঠিক আছে তার ছাপ দেখতে পাবেন ইত্যাদি ইত্যাদি এই যে একচল্লিশ কথাটা নয় উনিশশো এবং পাশে রয়েছেন এম শেখ তার ছেলে আমির শেখ সে একজন যুবক যেহেতু বাংলায় কাজগুলো বাঙালিকে দেওয়া হয় না তাই তাকে অন্য রাজ্যে যেতে হয়েছে এবং তাকে পিক আপ করে দু মাস ডিটেনশন ক্যাম্পে রেখে তারপরে এই বসিরাটের কাছে গোজাডাঙ্গা বর্ডার দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে ঠেলে দেওয়া হয়েছে বাংলাদেশ গলায় বন্দুক বাংলাদেশি ছেলে তাকে গলায় বন্দুক রেখে গলায় বন্দুক রেখে বলেছে কি বাংলাদেশি যাও না হয়তো গুলি করবে এরকম ভাষা বলেছে আমার ছেলেকে কে তার ভিতরে এবং সে খাচ্ছে কি পড়ছে সে খাচ্ছে কি কোথায় আছে আইfono কোনো মানে কি খবর নেই আমার ছেলে আমার ছেলেকে কে যে ভাবে হোক আমার ছেলে সন্তান কে যেভাবেই হোক আমার কাছে যেন মাননীয় মুখ্যমন্ত্রী যেন আমার কাছে যেন ফিরে গায় এই পাপের কিন্তু ভাই বিহিত হবে এই পাপের শুধু একটা পরিবারের সাথে নয় আজকে পশ্চিমবঙ্গের ঠিক আছে হাজার হাজার বাঙালি পরিবারের সাথে এই জিনিসটি ঘটানো হচ্ছে এটা এটাই না ইহুদিদের সাথে করেছিল এটাই আজকে এই হিন্দি সাম্রাজ্যবাদীরা পশ্চিমবঙ্গের বাঙালির সাথে করছে ঠিক আছে এর কিন্তু হিসাব হবে আমরা বাংলা পক্ষের তরফ থেকে যেখানে যতটা সম্ভব আমরা লড়ব এবং হ্যাবিয়াস কর্পাস যদি করতে হয় সেটা বিভিন্ন নোডাল এজেন্সির সঙ্গে যোগাযোগ সেটা বাংলাদেশের সঙ্গে তো আমাদের করতে হবে এই হচ্ছে টিভিতে যা দেখছেন তার বাস্তবতা এই কাগজ আপনি তো পাঠিয়েছিলেন পাঠিয়েছিলেন এগুলো সব ডকুমেন্টস পাঠিয়েছি বুঝতে পেরেছেন তো করে আধার কার্ড ছাপা যায় ভোটার কার্ড ছাপা যায় এই ছাপা যায় এইটা হচ্ছে তার বাস্তবতা উনিশশো একচে সবই এগুলোকে ফেক নিজেরা যদি বিশ্বাস করতে থাকেন না আপনি ভারতে ফেক হয়ে যাবেন আপনি ভারতে ভুয়া হয়ে যাবেন যদি আপনি এই প্রচারটা বিশ্বাস করতে থাকেন যে সব ডকুমেন্ট হচ্ছে জালি ঠিক ঠিক আছে আছে এবং আপনি যদি পূর্ববঙ্গ থেকে আসা হন হিন্দু বাঙালি আপনার কাছে কিন্তু দলিল নেই একটু ভাববেন ঠিক আছে পূর্ববঙ্গ থেকে আসা হিন্দু বাঙালি একাধিক কিন্তু বাংলাদেশি রোহিঙ্গা বলে ডিটেন করেছে নানা বিজয়ী শাসিত রাজ্যে আর আপনি যদি ঘটি হন এদেশিও ঠিক আছে বাঙালদের হচ্ছে তার জন্য আপনাকে স্পষ্ট করে দিচ্ছে উনিশশো একচল্লিশ সাল নাইনটিন সেটা অবস্থাপন্ন একটা জায়গার ঘটি না হলে আপনার এই দলিলটা আপনারও থাকবে না তাই সকলে হন